দৃষ্টিনন্দন ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দান আসলে আমাদের মুসলমান দেশের জন্য খুবই জরুরি। এখানে ধর্মপ্রাণ মুসলমানেরা প্রতি দুই ঈদে নামাজ পড়ে থাকেন। তো আজকে আমি যেই ঈদগাহ ময়দানের কথাটি বলবো সেটি হলো আমাদের এলাকায় পূর্ব চোয়ানি টবগার ঈদগাহ ময়দান। মাশাআল্লাহ, আমি যখন সৌদি আরব থেকে এসেছি তখন দেখলাম যে আমাদের ঈদগাহ ময়দানটি অনেক সুন্দর করেছে, ইটের দৃষ্টিনন্দন ইট দিয়ে গাঁথনি করেছে, সামনে টাইলস করেছে এবং খুবই দেখতে সুন্দর লাগতেছে এবং মাঝখানে ফিলার করে দেওয়া হয়েছে এবং প্রতিটি খুঁটির উপরে আবার রাউন্ড ফিলার করে লোহার রড দিয়ে রাখা হয়েছে। এখানে তেরবাল দেওয়া হবে বা তেরবাল লাগানো হবে। তো আসলে প্রতিটা এলাকায় আমাদের দেখতেছি যে ঈদগাহ ময়দানগুলি খুবই সুন্দর করেছে। তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন পূর্ব চোয়ানি টবগার এই ঈদগাহ ময়দান। এখানে আমি দেখতেছি সামনে যেভাবে ফন্টিং কেটে ইটের কালার দিয়ে করা হয়েছে। আসলে এখন তো বর্ষাকাল, তাই রিমঝিম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরে আসলে আমি ভিডিওটি করেছি। তো যখন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ পড়া হবে তার আগের দিন কিন্তু এটাকে ভালোভাবে পরিষ্কার করে যখন রং করা হয় তখন কিন্তু দেখতে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন লাগে। এরকম ঈদগাহ মাঠ এখন আমাদের দেশে প্রায় জায়গাতেই আছে। তবে আমার কাছে খুবই ভালো লাগছে, আমাদের যেহেতু এলাকার, তাই ঈদগাহ মাঠটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আসলে ইটের যে কালারটি করা হয়েছে, আমি মনে করি যে এর পাশে যদি টাইলস করা হতো অথবা রং করা হতো বা প্লাস্টার করা হতো তাহলে মনে হয় দেখতে আরও সুন্দর লাগতো। তবে মনোরম এবং দৃষ্টিনন্দন করে যে ডিজাইনটি করেছে, ডিজাইনটি আমার কাছে খুবই সুন্দর লাগছে। এখানে ভেন্টিলেশন ডিজাইন করা হয়েছে। যখন ঈদগাহ মাঠে হয়তো দেখা গেছে যে গরমের সময় খোলা থাকে, ঈদগাহ মাঠটি খোলা থাকে, আর উপরে হয়তো ছাউনি দেওয়া হয় বা তেরবাল দেওয়া হয়। এভাবে আসলে ঈদগাহ মাঠ তৈরি করা হয়। এখানে আসলে যে দৃষ্টিনন্দন করে করা হয়েছে, চারপাশে গাছপালা আছে, নারকেল গাছ। আমাদের নোয়াখালীতে আসলে কিন্তু নারকেল সুপারিতে অন্যতম, এ কারণে চারপাশে কিন্তু গাছপালা আছে। খুবই মনোরম পরিবেশে আমরা ঈদের নামাজ পড়ে থাকি। ছোটবেলা থেকে আমি এখানে ঈদের নামাজ পড়তাম। আশা করি এখনও ঈদ আসলে অবশ্যই পড়ব, তখন আপনাদেরকে আবার ভিডিও দেব। তো আজকে আসলে এখান পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।